নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের স্বাগত। তো কালী পুজোর আগের দিন আমরা নিরামিষ খেয়েছিলাম। তো তার আগের দিনও শনিবার ছিল, ওই দিনও নিরামিষ ছিল। তো বেগুন, আলু আর কচু দিয়ে একটা ঘন্ট বানিয়েছিলাম, চোদ্দো শাকের ভাজা বানিয়েছিলাম, সাথে পনির করেছিলাম, গ্রেভি পনির, নিরামিষ সব কিছু। তার সাথে রয়েছিল পটল ভাজা, আর স্যালাডে রয়েছিল শসা, লেবু, আর সাথে পাঁপড় আর চাটনি। তো কালী পুজোর আগের দিন আমরা এইগুলোই বানিয়ে দুপুরে খেয়েছিলাম।
এই যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের পুরানো প্রদীপ। সোনাই আর আমি, মানে আমার মেয়ে আর আমি দুজনে মিলে এগুলোকে রং দিয়েছি, তাই না সোনাই? বলে দাও সবাইকে শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
তো তারপর আমরা গিয়েছিলাম বেলঘরিয়া। তো আসার সময় দেখলাম যে চারিদিকে কালী পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে, আর মাও এসেছেন, কিন্তু মাকে এখনও সজ্জিত করা চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এটা দিওয়ালির দিন সকালে। তো আমি কিছু নতুন প্রদীপ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো তো আগের দিন রেডি করেছিলাম, আগের বছরের পুরনো, ওগুলোই কালার করেছিলাম।
Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আজকে সবাইকে শুভ দীপাবলি, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবার দীপাবলি খুব ভালো কাটুক, সবার আলোয় আলোয় ভরে উঠুক জীবন, সাথে অনেক বাজি ফোটাও কিন্তু একটু সাবধানে। তো দেখতে থাকো আজকের ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর সবাই বাইরে বাজি ফোটাচ্ছে।
মা কালীর পুজো হবে বাড়িতে, তো যার জন্য দুটো নারকেল নিয়ে এসে ওটা আমরা ভেবেছিলাম নারকেল নাড়ু বানিয়ে মাকে নৈবেদ্য হিসাবে, মানে প্রসাদ হিসাবে দেবভোগ হিসাবে, কিন্তু কিছু কারণবশত আমরা দিতে পারিনি। কিন্তু নাড়ুটা আমরা তো বানিয়েছিলাম, আর এই নাড়ুটা আমি চিনি আর গুড় দুটো মিশিয়ে মানে পাক দিচ্ছিলাম। আর এই সাইডে আমি কিছু আটা দিয়ে লেচি কেটে নিয়েছি, লুচি করবো। আর এদিকে আমি আলু পোস্ত বানিয়েছি। তো এই যে পাকতে একটু সময় লাগে, গ্যাসে বসিয়ে কিছুক্ষণ সময় দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মানে এই নাড়ুর পাকটা দিতে হয়। আর এখন আমি কিছু লুচি ভেজে নিচ্ছি, এগুলো রাতের খাওয়ার জন্য, যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হবে তো সেই জন্য এখন লুচিগুলো ভেজে আমি রেখে দিচ্ছি। এই যে একদিকে আমি মেলছি আর এক সাইডে ভাজছি। আর এই যে নাড়ু এই সাইডে তৈরি হচ্ছে, এটা সোনার বাবা পাক দিয়েছে, মানে গোল গোল পাকিয়ে দিয়েছে। তো আমরা মানে নারকেল নাড়ুর সাথে কিছুটা তিলও দিয়েছি, আর তিলটা না ভেজে দিয়েছি, মানে দুটোরই সেন্ট থাকবে, তিলের সেন্টও থাকবে আর সাথে নারকেলের। এই যে এইরকমভাবে আমাদের নারকেল নাড়ুগুলো তৈরি হয়েছে। এই যে সামনের থেকে এনে দেখিয়েছি, দেখতে পাচ্ছ খুব টেস্টি হয়েছে। চিনি আর গুড় দুটো দিয়ে আমরা করেছিলাম।
আর এখন সন্ধ্যাবেলা টাইম, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে এসছে। তো এখন আমি আমাদের যে লাইটগুলো দেওয়া হয়েছে টুনি বাল্ব, তো ওগুলো জ্বালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের গেটের সামনে এই রকমভাবে সুন্দর করে টুনি বাল্বগুলো দেওয়া হয়েছে। আর প্রতি বছর এটা সোনাইয়ের বাবাই কাজটা করে, তো খুব সুন্দর হয়েছে। আর আমি দুটো প্লেট রেডি করেছিলাম, দুটো প্লেটে মানে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে তারপর প্রদীপগুলো বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর লাগছিলো। এগুলো সব নতুন প্রদীপ ছিল, আর যেগুলো আমরা দেখেছো কালার করেছি ওগুলো আগের বছরে। তো দুটো থালা আমি রেডি করেছিলাম। আর এটা সন্ধ্যার দিকে সাতটা সাড়ে সাতটার সময় এখানে সবাই মিলে বাজি মানে বাজি দিচ্ছিল, মানে আওয়াজ বাজি নয়, যেটা লাইটিংয়ের যেটা, তো ওটা এখানে জ্বালানো চলছে। মানে লাইটিং হয় যেগুলো সেগুলোই আমরা এখানে বাজিয়েছি, মানে জ্বেলেছি আর কি। এ তুবড়ি, তারপর ছোট ছোট তারাবাতি, রঙিন তারাবাতি এই রকম। তো তারপর সাড়ে এগারোটা বারোটার সময় বাড়িতে যে পুজো হয়েছিল, তো এটা সোনাইয়ের বাবাই করেছিল। ও সকাল থেকে মানে সেরকমভাবেই প্রস্তুতি নিয়েছিল যে রাতে মাকে পুজোটা দেবে, মানে আমাবস্যা লাগার পর মায়ের পুজো দিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মাকে পুষ্প অর্পণ করা হচ্ছে, আর সাথে ফল মিষ্টান্ন সব দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। আর এটা তার পরের দিন, মানে কালী পুজোর পরের দিন আমি মানে বাড়িতে আমি আর সোনাই দুজনেই ছিলাম, তো দুজনের জন্য আমি একটু বিরিয়ানি বানিয়েছিলাম।
এই যে রেডি বিরিয়ানি। সোনাইয়ের পাতে দিয়েছি চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ, আর আমার পাতে ডিম। আমি চিংড়ি মাছ খাই না, ঠিক আছে।
আমি চিংড়ি মাছ খাই না, যার জন্য আমার আমি ডিম দিয়েছিলাম দুটো, আর দুটো চিংড়ি মাছ সোনাইয়ের জন্য।
আমার পাতে রয়েছে ডিম আর সোনাইয়ের পাতে চিংড়ি মাছ, কারণ আমি চিংড়ি মাছ খাই না, তো যার জন্য সোনাইয়ের জন্য দুটোই করেছি, আলু ডিম আর সব দেখতে পাচ্ছ আলাদা আলাদা হয়ে গিয়েছে।
তো মা মেয়ে দুপুরের এটা দিয়েই হয়ে যাবে। আর এর সাথে আমি রায়তা বানিয়েছিলাম,
আর এই যে আমি রায়তা বানিয়েছি, কাঁচা লঙ্কা শসা দিয়ে সেটা দিয়ে দিচ্ছে,
এই যে শসা কাঁচা লঙ্কা দিয়ে দই দিয়ে এই রায়তাটা বানিয়েছিলাম। মানে বিরিয়ানির সাথে না রায়তা খেতে খুব টেস্টি লাগে। সাথে পেঁয়াজ আর শসা দিয়ে স্যালাড দিয়ে এটা আমরা পরিবেশন করেছিলাম দুপুরে।
সোনাইকে একটু দিয়ে দিল।
মা মেয়ে সুন্দর হয়ে গিয়েছিল।
আর এখানে স্যালাড রেডি করে রেখেছি, পেঁয়াজ আমার ফেভারিট, আর
আর একটু বেশি পরিমাণে করেছিলাম যাতে রাতটাও রাতেরটাও হয়ে যায়। ভালো কিছু রান্না করলে না মানে একবেলা খেয়ে পোষায় না, দুবেলা হলে ভালো হয় আর কি।
শসা সোনাইয়ের জন্য, আর আমার জন্য পেঁয়াজ আর শসা।
এইরকম মিক্স বিরিয়ানি বলতে পারে, এর মধ্যে চিংড়ি, তারপর ডিম, আলু সব রকম স্বাদ রয়েছে, কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল, দোকানের বিরিয়ানির থেকে অনেক টেস্টি।
দেখতে পাচ্ছ আমার ফাঁকি, দেখতে পাচ্ছ আমার ফাঁকিবাজ রান্না বিরিয়ানি। এই যে কাছ থেকে দেখো কেমন হয়েছে,
আর তেল মশলা কম দিয়ে বানিয়েছিলাম, যার জন্য তো আরও বেশি ভালো লাগছিল।
গরম গরম বিরিয়ানি।
এটা শুনে আর।
আর এটা পরের দিন, মানে বড় দীপাবলির পরের দিন, এটা সোনাইয়ের কিছু বাজি থেকে গিয়েছিল, তো সেগুলো এখন জ্বালানো হচ্ছে। তো ওই দিন ওর বাবা ছিল না, আগের দিন ওর বাবাই সব বাজি মানে জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু সোনাই নিজে মানে তারাবাতি জ্বালাতে পারে, কিন্তু এই চরখি তারপর তুবড়ি এগুলো জ্বালাতে জানে না। তো যে যা কিছু বেঁচেছিল বললো যে তুমি জ্বালিয়ে দাও। আর আমিও সোনাইয়ের সাথে প্রথমবার এই রকম একটা আনন্দ অনুভব করলাম, মানে আমিও ছোটোর সময় জ্বালাইনি, আমার ভাইকে দিয়েই সব জ্বালাতাম যে ভাই করে দেবে, কিন্তু এখন শুধুমাত্র সোনাইয়ের জন্য আমাকে এটা করতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সব মানে চরখি তুবড়ি এগুলো সব আমাকে জ্বালতে হয়েছে। সোনাইয়ের সাথে খুব আনন্দ করেছি এগুলো নিয়ে। বেশ সোনাই বলছিল যে মা তুমি এগুলো জ্বালো, দেখবে অনেক ভালো লাগবে তোমার। তো সেই রকম বাড়িতে কেউ না থাকলে মেয়েকে আনন্দ মানে মেয়ের ভালো লাগার জন্য আমাকে তো এগুলো করতেই হতো। তো এই যে আমরা আমাদের মানে বাইরে বাড়ির বাইরে এগুলো করেছিলাম, দেখতে পাচ্ছ সোনাই খুব আনন্দ পেয়েছে। আর এই যে আমি তারাবাতি নিয়ে খুব মজা করেছি এবারে, মা মেয়ে দুজনে একদম ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম সোনাইয়ের সাথে, তো বেশ মজা হয়েছে। আর বাচ্চার জন্য তো এগুলো করতেই হবে, ও খুব আনন্দ করেছে আমার সাথে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আমি দু তিন দিনের ব্লগ একসাথে শেয়ার করেছি, শুধুমাত্র দীপাবলির যে স্পেশাল মুমেন্টগুলো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে।